নমস্কার বন্ধুরা, দেখো আমি আজকে একটা পরোটা বানাচ্ছি। যেহেতু আজকে সোমবার, আমার কর্তা খাবে, তা আজকে একাদশী, ভাবছি আমিও খাবো। আজকে আর ভাত টাত খাবো না, আমিও রুটি খাবো। তা আজকে একটা নতুন ধরনের পরোটা ভাজছি। দেখো রুটিটাকে অল্প বেলে নিচ্ছি। বেলে নিলাম, হ্যাঁ। এবার ঘি দিচ্ছি, দেখো ঘিটাও একদমই হয়ে গেছে। ঘি এখনকার ঘি ভালো হয় না। ঘিটা মেখে নিলাম, দেখো। তারপরে দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু মেখে নিলাম। এইবার এটাকে ফোল্ড করছি, আবার এটাকে ফোল্ড করছি, আবার এটাকে ফোল্ড করছি, হ্যাঁ। এবার আবার বেলছি। আবার একটু ঘি দিচ্ছি, দেখো ঘিটা এত দিচ্ছি কেন, ঘিটা দিলে তাহলে একটু কি হবে। এই যে দেখো একটু ধনে পাতা দিচ্ছি এটার মধ্যে, আর একটু দুই একটা কুচো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা, একটু সামান্য নুন দিয়ে দিলাম। আবার ফোল্ড করছি। হয়তো আমারটা সেরকম হবে না, তাও আমি চেষ্টা করছি। দেখো আবার এটাকে বেলছি, হ্যাঁ। ভাবলাম যে আমিও খাই তাহলে, আরেকজন আছে, আরেকজন যে আমার যে এখনকার কি ম্যান, ক্যামেরাম্যান যে, সেও আজকে পুজো দিয়েছে। আবার একটু ঘি মাখিয়ে নিচ্ছি সামান্য, দেখো ঘি নিলাম। এবার একটু পনির দিয়ে দিচ্ছি, এটা পনির, এটা পনির। দেখো যে নুন দিয়ে দিচ্ছি, আবার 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 ফোল্ড করছি। এই মাথাগুলোকে একটু ভালো করে চেপে নিচ্ছি, আবার ফোল্ড করছি। আবার একটু বেলে নিচ্ছি।
আমার হাতটা একটু মাখামাখি হয়ে গেল, কিন্তু রুটিটা বেলতে গেলে, পরোটাটা তো বেলতে গেলে লাগবেই বলো। এবার একটু গ্যাসটা ধরিয়ে ধরিয়ে ভাজবো, দেখো। এই যে দিয়ে দিলাম, করে নে। এই যে দেখো, আমি আগের থেকে একটা ভেজে নিয়েছি, তাই আজকে দুপুরের থালি এই যে পরোটা, এই হলো নতুন আলুর দম, আর এখানে রায়তা, ঠিক আছে? দেখো আজকে দুপুরে আমাদের খাবার। আজকে আমিও ভাবছি রুটি খেয়ে নেব, কষ্ট হয়, ঠিক আছে, আজকে বলে কি একাদশী আছে, তাই জন্য আমিও আজকে রুটি খাবো। তা তোমরা কে কে খাবে চলে আসো, ঠিক আছে? এটা ভাজা হতে থাক, তোমরা একটু দেখতে থাকো, আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে অবশ্যই, ঠিক আছে বন্ধুরা? তাহলে দেখো এটা একটু ভেজে নিই, এটা একটু ভাজতে দে। দেখো বন্ধুরা, এই যে আরেকটা পরোটা হয়ে গেছে, আমি আগের থেকে একটা করে নিয়েছি। এই যে দেখো, আমার কর্তার থালিতে আছে বেগুন ভাজা, লঙ্কা, আলুর দম আর রায়তা, দই দিয়ে বানিয়েছি, ঠিক আছে? রাখছি তাহলে।